সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদপত্র বিষয়ক নবরূপ টিভির নিয়মিত আয়োজন স্থানীয় দৈনিক পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে। সাথে আছি আমি শাহরিয়ার হিমেল। আমার হাতে আজকে বেশ কিছু সংবাদপত্রের শিরোনামগুলো রয়েছে, সেই সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে এ পর্যায়ে একটু জানিয়ে দিতে চাচ্ছি। প্রথমে দেখছি আমি দৈনিক সানশাইন পত্রিকায় তারা ফলো করে প্রথম পাতায় প্রচার করেছেন, প্রাণী সম্পদকে এগিয়ে আরআরপি ফার্মাসিউটিক্যালসের যাত্রা শুরু। এরপরই তারা প্রচার করছেন সি ইউনিটের পরীক্ষায় উপস্থিতির হার 88.30%। এরপরই দেখছি তারা প্রচার করছেন যে সংবাদের শিরোনাম করেছেন, 11 দলীয় জোটের আসন ভাগাভাগি চূড়ান্ত, কোন দল কত আসন পেল। এরপর তারা বলছেন এবি পার্টির প্রার্থী নোমানকে আদালতে তলব। এরপর তারা প্রচার করছেন গণভোটের প্রচারে রাজশাহী অঞ্চলে আসছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা। এরপর তারা প্রচার করছেন নবম পে স্কেলের গ্রেড চূড়ান্ত, সর্বনিম্ন বেতন নির্ধারণে পরবর্তী বৈঠক 21 জানুয়ারি। এরপরে তারা আরো যে খবরগুলো প্রচার করছেন, নগরীতে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া। দৈনিক সানশাইন পত্রিকাটি শেষের পাতায় তারা প্রচার করেছেন যে খবরটি, সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই। জয়পুরহাটে পাটালি গুড় যাচ্ছে সারা দেশে। এরপর তারা বলছেন রাজশাহীতে ছড়া সাহিত্য ও সংস্কৃতি চর্চার উৎসব অনুষ্ঠিত হয়েছে। সবজির বাজারে অস্থিরতা বেড়েছে মুরগির দাম। এরপর তারা প্রচার করছেন বাংলাদেশকে রাজি করাতে ঢাকায় আসছে আইসিসির প্রতিনিধিরা। এরপরই আমি একটু যেতে চাই পরবর্তী পত্রিকায় যেটা আমাদের হাতে রয়েছে, দৈনিক সোনালী সংবাদ। দৈনিক সোনালী সংবাদ পত্রিকাটি তাদের প্রথম পাতায় প্রচার করেছেন শীতে আগুনে পোড়া রোগী বাড়লেও চিকিৎসা সেবায় সংকট। গণভোটের প্রচারে রাজশাহী আসছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা। খালেদা জিয়াকে অনন্তকাল মনে রাখবে মানুষ। তারা এছাড়াও তাদের পত্রিকায় প্রচার করছেন ইতিহাসে অমর হয়ে থাকবেন বেগম খালেদা জিয়া, মিজানুর রহমানের মিনুর এই কথাটি তারা প্রচার করছেন। এছাড়া রোহিঙ্গা গণহত্যার অভিযোগকে ভিত্তিহীন বলেছেন মিয়ানমার, এটিও তারা প্রচার করেছেন। এছাড়া দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় যে খবরটি প্রচার করেছেন সেটি তারা শেষের পাতায় বলছেন চোর ধরতে নদীতে সিসি ক্যামেরা, নাটোর থেকে হাজার কোটি টাকার মাছ যাচ্ছে সারা দেশে। তারা প্রচার করছেন ট্রাম্পকে নোবেল পদক দিয়ে নামাঙ্কিত ব্যাগ পেলেন মাচাদো। এছাড়া তারা প্রচার করছেন পুঠিয়ায় এক শিক্ষক দুই প্রতিষ্ঠানে চাকরি করার অভিযোগের সংবাদটি আরও প্রচার করছেন তারা। গাজায় ধ্বংসস্তূপ অপসারণে 7 বছরেরও বেশি সময় লাগতে পারে, জাতিসংঘের বলা এই কথাটি আর কি। এরপরপরই আমাদের হাতে যে পত্রিকাটা রয়েছে সেটা দৈনিক সোনার দেশ পত্রিকা। এই পত্রিকার সংবাদ পাতার প্রথমেই তারা প্রচার করছেন 3 সপ্তাহেও গ্যাসের সংকটের সুরাহা নেই, তারা এ কথাটি প্রচার করেছেন। এছাড়াও তারা প্রচার করছেন আমের বদলে বরই চাষে বদলে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের অর্থনীতি। তারা এছাড়া প্রচার করছেন রাজশাহীতে ছড়ার উৎসব, সংবর্ধনা পেলেন 22 গুণীজন। এছাড়াও তারা শেষের দিকে প্রচার করছেন উত্তরায় আবাসিক ভবনে আগুনে 2 পরিবারের 6 জনের মৃত্যু। তারা শেষের পাতায় আরো কিছু খবর প্রচার করছেন, সেই খবরগুলো আপনাদেরকে একটু যদি জানিয়ে দিই। বাণিজ্যিকভাবে সাফল্য বয়ে আনছে রাজশাহীর চরাঞ্চলের কৃষি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের বিদ্যুতের চাহিদা পূরণে যুগান্তকারী ভূমিকা রাখবেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনকালে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টার এই কথাটা তারা প্রচার করছেন। এছাড়াও রাজশাহীতে 5 দিন ব্যাপী নারী উদ্যোক্তার মেলা কিন্তু অনুষ্ঠিত হয়েছে, যেখানে সমাপনী অনুষ্ঠানে 50 নারী উদ্যোক্তা ক্রেস্ট পেয়েছেন, এই খবরটিও তারা প্রচার করছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন নবরূপ টিভির নিয়মিত আয়োজন দৈনিক পত্রিকার শিরোনাম অনুষ্ঠানটি। দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো এবং সুস্থ থাকুন, থাকুন নবরূপ টিভির সাথেই।